নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। Prantik Guide পক্ষ থেকে আজকের নিবেদন কলকাতা বিশ্ববিদ্যালয় BA 4th semester Bangla general LCC 2 পেপারের ফুল অ্যান্ড ফাইনাল সাজেশান। LCC 2 পেপারের ফুল সাজেশানটা আমি দিয়ে দিচ্ছি, অবশ্যই তোমরা সঙ্গে থাকবে এবং এই কোশ্চেনগুলো আমি দেবো, স্টার মেরে দেবো। কোশ্চেনগুলো লিখে নেবে, নেওয়ার পরে আমি স্টার মেরে দেবো, সুপার স্টার, বেশি স্টার, কম স্টার আমি বলে দেবো। অবশ্যই অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখবে। LCC-2 খুব ডিফিকাল্ট কিন্তু তোমাদের। CC4 নিয়ে চাপ নেই কারোর, CC4 খুব সহজ, কিন্তু LCC পেপারে খুব ডিফিকাল্ট একটা জায়গা, বিশেষ করে মডিউল 1টা। তাই খুব ভালো করে পড়াশোনা করবে, নোটসগুলো খুব ভালো করে মুখস্থ করবে, মুখস্থ করার পরে লিখবে। এই পেপারের উপর কোন টপিক্সটা তোমাদের প্রয়োজন, কোন টপিক্সের নোটস প্রয়োজন, আমাকে অবশ্যই কমেন্টস করে জানাও, আমি সেই নোটসটা আপলোড করব। খুব গুরুত্বপূর্ণ কিন্তু এই ব্যাপারটা আমি বারবার বলছি, খুব মনোযোগ দিয়ে ভালো করে পড়াশোনা করো। এই ব্যাপারটা কিন্তু খুব ডিফিকাল্ট, প্রচুর স্টুডেন্ট ফেল করে। আর কারোর যদি মনে হয় যে এই পেপারের নোটসটা আমি কিনে নেবো, কিনে নিতে ইচ্ছুক, আর যদি কেউ এই পেপারের নোটসগুলো কিনে নিতে চাও, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবে, সমস্ত নোটস পেয়ে যাবে। LCC-2 পেপারের ফুল অ্যান্ড ফাইনাল সাজেশানটা আমি দিয়ে দিচ্ছি, অবশ্যই সঙ্গে থাকবে এবং কোশ্চেনগুলো লিখে নেবে। প্রথম মডিউলে রয়েছে ভাষাতত্ত্ব থেকে লিঙ্গুইস্টিক থেকে। এই লিঙ্গুইস্টিক জায়গাটা কিন্তু খুব ডিফিকাল্ট, তাই অবশ্যই এই ইউনিটটা বিশেষ করে খুব ভালো করে পড়াশোনা করবে, খুব খুব ভালো করে, প্রচুর করে পড়াশোনা করবে। কোশ্চেনগুলো লিখে নাও। আরও গুরুত্বপূর্ণ হচ্ছে, আমি তোমাদের পরীক্ষার ঠিক পূর্বে লাস্ট মিনিট ফাইনাল সাজেশান দিয়ে দেবো। Prantik Guide যে লাস্ট মিনিট ফাইনাল সাজেশানটা আসবে সেটা অবশ্যই অবশ্যই ফলো করবে, সেটা অবশ্যই তোমরা সংগ্রহ করবে, খুব গুরুত্বপূর্ণ, একদম সুপার সুপার সাজেশান সেটা। এখান থেকে যেগুলো দিচ্ছি এগুলো থেকেই আমি আরও কমিয়ে দেবো, সেখান থেকে সুপারস্টার মেরে দেবো, একদম জেনুইনভাবে বলে দেবো কোনগুলো অবশ্যই অবশ্যই আসবে। Prantik Guide সাজেশান যেন 100% কমন, 100% কমন সাজেশান কিন্তু Prantik Guide থেকে দেওয়া হয়, তাই অবশ্যই করে সঙ্গে থাকবে। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে শেয়ার করবে। আমি যে সাজেশানগুলো দেবো শুধুমাত্র সেগুলোই ফলো করবে। ভালো রেজাল্ট করতে গেলে অবশ্যই Prantik Guide তোমাদের কাছে first choice and best choice. Prantik Guide সাজেশান follow করলে অন্য কোনো সাজেশান ফলো করার প্রয়োজন পড়বে না, তাই আমি যেগুলো দেবো শুধুমাত্র সেগুলোই পড়বে, এর বাইরে আর অতিরিক্ত কিছু করার দরকার নেই। সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। মডিউল 1 থেকে লিখে নাও। প্রথম প্রশ্ন, বাংলা শব্দার্থ পরিবর্তনের ধারাগুলিকে কয়টি ভাগে ভাগ করা যায়? যে কোনো দুটি ধারা সম্পর্কে উদাহরণসহ আলোচনা করো। শব্দার্থ পরিবর্তনের ধারা বা সূত্র কিন্তু একই। বাংলা শব্দার্থ পরিবর্তনের ধারা বা সূত্রগুলিকে কয়টি ভাগে ভাগ করা হয়? যে কোনো দুটি ধারা সম্পর্কে উদাহরণসহ আলোচনা করো। পরের প্রশ্ন, ধ্বনি পরিবর্তনের কারণ, ধ্বনি পরিবর্তনের কারণ সম্পর্কে আলোচনা করো। ধ্বনি পরিবর্তনের কারণ সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, শব্দার্থ পরিবর্তনের কারণ সম্পর্কে আলোচনা করো। শব্দার্থ পরিবর্তনের কারণ সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, তদ্ভব শব্দকে কটি শ্রেণীতে ভাগ করা যায়, কি কি? এই শ্রেণীর শব্দরাজি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। তদ্ভব শব্দকে কটি শ্রেণীতে ভাগ করা যায়, কি কি? এই শ্রেণীর শব্দরাজি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এই চারটে কোশ্চেন মোটামুটি মডিউল 1 থেকে 10 নম্বরের জন্য করো। এখান থেকে স্টার মেরে নেবে। শব্দার্থ পরিবর্তনের ধারা বা সূত্র, সুপার সুপার স্টার মারো। শব্দার্থ পরিবর্তনের ধারা বা সূত্র, ধ্বনি পরিবর্তনের কারণ এটাও দেখে রাখবে, আর শব্দার্থ পরিবর্তনের কারণ এটা অবশ্যই অবশ্যই ভালো করে করো। শব্দার্থ পরিবর্তনের কারণ আর শব্দার্থ পরিবর্তনের ধারা বা সূত্র এটা খুব ভালো করে মুখস্থ করবে। আর ধ্বনি পরিবর্তনের কারণ অবশ্যই অবশ্যই মুখস্থ করো, খুব ভালো দামি প্রশ্ন। 5 নম্বর জন্য এখান থেকে করে নেবে তৎসম শব্দ, তদ্ভব, অর্ধ তৎসম শব্দ টিকা, তৎসম শব্দ, তদ্ভব শব্দ, অর্ধ তৎসম শব্দ, অপিনিহিতি, স্বরভক্তি, লোকনিরুক্তি, বাংলা শব্দভাণ্ডারের আগন্তুক বা কৃতঋণ শব্দভাণ্ডার সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। বাংলা শব্দভাণ্ডারের আগন্তুক বা কৃতঋণ শব্দভাণ্ডার সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। সমীভবন, লোকনিরুক্তি, জোড়কলম শব্দ, অর্থের উৎকর্ষ, অর্থের অপকর্ষ, অর্থের সংকোচ, অর্থ সংক্রম, কটা করবে। শব্দার্থ পরিবর্তনের ধারা বা সূত্র যেগুলো রয়েছে সেইটা মোটামুটি খুব ভালো করে করো, অবশ্যই দেখবে এই সংকোচ, সংক্রম, উৎকর্ষ, অপকর্ষ এগুলো হয়ে যাবে। তাহলে মডিউল 1 কমপ্লিট। যে কটা স্টার মারলাম বেশি বেশি করে সে কটা অবশ্যই ভালো করে করো। মডিউল 2 এখানে রয়েছে সাহিত্যের রূপভেদ। সাহিত্যের রূপভেদ খুব সহজ একটা জায়গা, আর এই সাহিত্যের রূপভেদটা যারা ভালো করে দখলে রাখবে তাদের এসএসসি পেপারের ক্ষেত্রেও সুবিধা হবে। আর এই পেপারের পরে আমি দেবো এসএসসি পেপার তোমাদের জন্য। এখানে লিখে নাও ছোট গল্পের সংজ্ঞা, ছোট গল্পের বৈশিষ্ট্য, উপন্যাস ও ছোট গল্পের পার্থক্য এবং একটি বাংলা সার্থক ছোট গল্প সম্পর্কে আলোচনা করো। এই কোশ্চেনটা, ছোট গল্পের সংজ্ঞা, বৈশিষ্ট্য, উপন্যাস ও ছোট গল্পের পার্থক্য এবং একটি সার্থক বাংলা ছোট গল্প সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, ঐতিহাসিক উপন্যাস কাকে বলে? ঐতিহাসিক উপন্যাসের সংজ্ঞা দাও এবং ঐতিহাসিক উপন্যাসের বৈশিষ্ট্য আর সার্থক বাংলা ঐতিহাসিক উপন্যাস সম্পর্কে আলোচনা করো। সার্থক বাংলা ঐতিহাসিক উপন্যাস সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, পৌরাণিক নাটক কাকে বলে? পৌরাণিক নাটকের বৈশিষ্ট্য, বাংলা সার্থক পৌরাণিক নাটক সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, ট্র্যাজেডি সংজ্ঞা দাও, ট্র্যাজেডির বৈশিষ্ট্য, বাংলা সার্থক ট্র্যাজেডি নাটক সম্পর্কে আলোচনা করো। কমেডির সংজ্ঞা দাও, কমেডির বৈশিষ্ট্য, বাংলা সার্থক কমেডি সম্পর্কে আলোচনা করো এবং ট্র্যাজেডি ও কমেডির মধ্যে পার্থক্যগুলো কী কী তা আলোচনা করো। পরের প্রশ্ন, মহাকাব্য কাকে বলে? মহাকাব্যের সংজ্ঞা, বৈশিষ্ট্য, সার্থক বাংলা মহাকাব্য সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, সামাজিক উপন্যাস কাকে বলে? সামাজিক উপন্যাসের সংজ্ঞা, বৈশিষ্ট্য। প্রবন্ধ কাকে বলে? প্রবন্ধের শ্রেণীবিভাগ, বৈশিষ্ট্য এবং সার্থক বাংলা প্রবন্ধ সম্পর্কে আলোচনা করো। এবং প্রবন্ধের যে শ্রেণীবিভাগ রয়েছে, ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধ আর বস্তুগত প্রবন্ধ, এই দুটোর সম্পর্কেও আলোচনা করবে। বস্তুনিষ্ঠ প্রবন্ধ বা ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধ, তাদের সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং সার্থক ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধ, সার্থক বস্তুনিষ্ঠ প্রবন্ধ। উপন্যাস ও রোমান্সের পার্থক্য, এইগুলো করো, 10 এবং 5 অবশ্যই অবশ্যই পেয়ে যাবে। উপন্যাস ও রোমান্সের পার্থক্য এইগুলো করলে তোমাদের 10 এবং 5 হয়ে যাবে। তাও এখান থেকে স্টার মেরে নেবে ছোট গল্প, ঐতিহাসিক উপন্যাস স্টার মেরে নেবে।
আর মহাকাব্য প্রবন্ধ স্টার মেরে নেবে, মহাকাব্য প্রবন্ধ স্টার মেরে নেবে। গীতি কবিতাটাও দেখে রাখতে পারো, গীতি কবিতাটাও দেখে রাখতে পারো, কারণ গীতি কবিতাটা আবার দিয়ে দিতে পারে, তো একবার দুবার দেখে রাখবে জাস্ট। ছোট গল্পের সংজ্ঞা বৈশিষ্ট্য, ছোট গল্পের নোটসটা করবে, ঐতিহাসিক উপন্যাসটা খুব ভালো করে করবে, ট্র্যাজেডি কমেডিটা করবে, আর মহাকাব্যটা দেখে রাখবে, সামাজিক উপন্যাস আর প্রবন্ধ, এই কটা দেখে রাখো, 10-5 মিলে হয়ে যাবে অবশ্যই। আর লাস্ট মিনিট ফাইনাল সাজেশন দেবো, চিন্তা নেই, Prantik Guide-এর সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। লাস্ট মিনিট ফাইনাল সাজেশন অবশ্যই অবশ্যই পাবে, যেটা সুপার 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 সাজেশন অবশ্যই তোমরা পেয়ে যাবে। অপেক্ষা করো, লাস্ট মিনিট ফাইনাল সাজেশন অবশ্যই পাবে, এইটার পরে আসবে লাস্ট মিনিট ফাইনাল সাজেশন। এবার যাবো মডিউল 3। মডিউল 3-তে রয়েছে মেঘনাদবধ কাব্য, মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য, খুব গুরুত্বপূর্ণ, টেক্সটটা ভালো করে পড়বে, লাইন তোলা প্রশ্ন হবে 5 নম্বরের কিন্তু, তাই অবশ্যই টেক্সট গুরুত্বপূর্ণ। মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য। প্রথম প্রশ্ন লিখে নাও, মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গ অবলম্বনে রাবণের রাজসভার বর্ণনা দাও। মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গ অবলম্বনে রাবণের রাজসভার বর্ণনা দাও। চিত্রাঙ্গদা চরিত্রটি আলোচনা করো, চিত্রাঙ্গদা চরিত্রটি আলোচনা করো। বারুণী মুরলা রমা উপাখ্যান, মেঘনাদবধ কাব্যের রস বিচার, এই চারটে এখান থেকে স্টার মেরে নাও। রাবণের রাজসভার বর্ণনা, চিত্রাঙ্গদা চরিত্র, বারুণী মুরলা রমা উপাখ্যান, এই তিনটে super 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 star মারো। তিনটে করলে দুটো অবশ্যই পাবে, একটা অন্তত পাবেই পাবে, নিশ্চিত থাকো। রাবণের রাজসভার বর্ণনা, চিত্রাঙ্গদা চরিত্র, বারুণী মুরলা রমা উপাখ্যান, এই তিনটে সুপার স্টার মেরে নাও। রস বিচারটা একবার দুবার দেখে রাখবে। 5 নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ, এখান থেকে লিখে নাও যেটা সবথেকে গুরুত্বপূর্ণ। তবে টেক্সট কিন্তু অবশ্যই পড়বে, আমি যে কটা দিচ্ছি সে কটা তো খুব ভালো করে, খুব ভালো করে মুখস্থ করবে, সুপার করে আগে মুখস্থ করবে, কিন্তু সাথে সাথে টেক্সট পড়বে। 1 নাম্বার এবং 5 তাহলে হয়ে যাবে, কারণ 1 নাম্বার দেখবে একটা শব্দ দিয়ে দেবে, শব্দ দিয়ে অর্থ জানতে চাইবে, একটা চরিত্র দিয়ে দেবে, দিয়ে বলবে এটা কে, তাই অবশ্যই টেক্সট গুরুত্বপূর্ণ। 5 নাম্বারগুলো লিখে নাও। প্রমোদ উদ্যানের বর্ণনা দাও, প্রমীলা চরিত্র, গাইব মা বীর রসে ভাসি মহাগীত, কি সুন্দর মালা আজি পরিয়াছ গলে হে প্রচেত। দারুণ দারুণ প্রশ্ন, এটা স্টার মারো। 5 নম্বরে কিন্তু সাজেশন হয় না, তাও আমি দিচ্ছি। তার মানে এই নয় যে শুধুমাত্র এই কটা করবে, টেক্সট অবশ্যই পড়বে। কি সুন্দর মালা আজি পরিয়াছ গলে, মেঘনাদবধ কাব্যের নামকরণ, ইন্দ্রজিৎ চরিত্র, সরস্বতী বন্দনা, হে বরদে তব বরে চোর রত্নাকর, বৈরীদল বেড়ে স্বর্ণলঙ্কা, হৃদয় বৃন্তে ফুটেছে কুসুম, এই লাইনগুলো অবশ্যই অবশ্যই মুখস্থ করো। 5 নম্বরের জন্য এগুলো তৈরি করে নাও। আবার রিপিট করছি, দেখে নাও। প্রমোদ উদ্যানের বর্ণনা, প্রমীলা চরিত্র, গাইবমা বীর রসে ভাসি মহাগীত, কি সুন্দর মালা আজি পরিয়াছ গলে হে প্রচেত, নামকরণ, ইন্দ্রজিৎ চরিত্র, সরস্বতী বন্দনা, হে বরদে তব বরে চোর রত্নাকর, বৈরীদল বেড়ে স্বর্ণলঙ্কা, হৃদয় বৃন্তে ফুটেছে কুসুম, এই কটা করো, এই কটা 5 নম্বরের জন্য। আর যেগুলো স্টার মারলাম সে কটা সুপার করে আগে মুখস্থ করো। যখনই তোমরা ভিডিওটা দেখছো তখনই মুখস্থ করা শুরু করে দাও, তারপরে অন্য কোশ্চেনগুলো পড়বে।
ভালো রেজাল্ট করতে গেলে বেশি পড়তে হবে, প্রচুর পড়তে হবে, অবশ্যই টেক্সটও পড়তে হবে। আর 20 পেয়ে যারা পাস করতে চাও তারা অল্প পড়লেও হবে। এটুকু আমি মনে করি, যদি এই সাজেশানটা ফলো করো, যেগুলো স্টার মারলাম সেই শুধুমাত্র সেই কটা যদি অন্তত পড়ে যাও, অবশ্যই অবশ্যই 20 পাবে। আর এই পেপারের উপর শর্ট কোশ্চেনের ভিডিও আমি একটা অবশ্যই দেবো, তোমরা চ্যানেলের সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করে রাখো, শর্ট কোশ্চেন অবশ্যই পাবে। আর নোটস যারা নিতে চাও অবশ্যই যোগাযোগ করবে। আর কোন টপিক্সের উপর নোটস আপলোড করতে হবে সেটা আমাকে কমেন্টস করে জানাও, আমি অবশ্যই অবশ্যই আপলোড করব। Prantik Guide-এর সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। Prantik Guide তোমাদের সেবায় রয়েছে, এটা নিশ্চিত থাকো। তাই অবশ্যই করে তোমরা চ্যানেলের সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করবে।